ও পানির সে ফুয়ারা, দারুণ দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। আমি এখন এত সুন্দর একটা জায়গায় আছি যেটা আসলে আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আরো ভালো করার জন্য আপনাদেরকে এমন একটা জায়গায় আজকে নিয়ে যাব, যার জন্য সকালবেলা নাস্তা করে আমরা একটু আর্লি বের হয়ে গেছি। রামগড় বাজার চলে এসেছি আমরা। রামগড় বাজারে এসে একটা অটো ভাড়া করে নিয়েছি, আর অটোতে উঠে রাস্তার দুপাশে সবুজ ঘাস আর হচ্ছে উঁচু উঁচু পাহাড়, আঁকা বাঁকা রাস্তা, তো সুন্দর একটা মনোরম দৃশ্য সকালবেলা, সত্যি মন ভালো করার মতো। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা বাবা ছেলে চলে যাচ্ছি সেই ঝর্ণা দেখতে। আপনারা আমাদের সাথে থাকুন, আপনারাও দেখতে পাবেন আমরা কোথায় যাই। আর এই ঝর্ণাটা একদম সিক্রেট ঝর্ণা, একদম নতুন, এখন পর্যন্ত কেউ ওইভাবে এই ঝর্ণা চিনে না। চলেন আমাদের সাথে, আপনাদেরকে পুরোপুরি চিনিয়ে দেবো, চলেন। এরপর আমরা কথা বলতে বলতে চলে আসছি এই তৈচালা বাজার। মামাকে বললাম যে এখানে নামাই দেওয়ার জন্য, যেহেতু আমরা আগে থেকে জায়গাটা চিনি, এই কারণে আমাদের জন্য খুব বেশি সমস্যা হয়নি। অটোওয়ালা মামাকে বললাম এখানে নামাই দিতে, মামা নামাই দিল। এখানে নামাই দেওয়ার পরে এখান থেকে 5 মিনিট হাঁটলে হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা। আর আপনারা আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা খাগড়াছড়ি হাইওয়ে রোড। আমাদের মনে হচ্ছে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গা চলে আসছি। এই যে পানির শব্দ শোনা যাচ্ছে, তুই শোনো না, তুই শোনো না, হ্যাঁ পানির শব্দ শোনো না। এই হচ্ছে সেই ব্রিজ, এই ব্রিজের নিচে হচ্ছে সেই ঝর্ণা। আমরা হয়তো এই যে দেখতে পাচ্ছি আমরা ঝর্ণা, এই জলাশয় না, এটা হচ্ছে তোমার রাবার ড্যাম বলে, এটা ড্যাম বলে।
জলাশয় জলাশয় জলাশয়
এই যে ব্রিজ, এখন এটা কেন আমার নামার কি জায়গা আছে? ও আচ্ছা, এই যে পাইছি আমরা, সে জায়গা পাইছি। ওয়াও,
বান বান বান।
পানির ফোয়ারা, এই যে সেই জায়গা, অসাধারণ লাগতেছে, অসাধারণ। পুরো পানির একদম ঝর্ণা। এই যে পানির এই যে ড্যামটা, এখান থেকে অসাধারণ লাগতেছে। তো আমরা এখন নিচে যাবো, ওই পাশে একটু দেখি কি অবস্থা। এই যে এদিকে খুব বেশি কিছু নাই। চলো আমরা কোন দিক দিয়ে নামাজে দেখো, চলো নিচে নামবো, চলো। যদিও এই দিক দিয়ে নিচে নামার ওরকম ভালো কোনো জায়গা নাই, ছোট একটা জায়গা আছে, এদিক দিয়ে নামবো আমরা। আস্তে আস্তে চলো, আসো।
কোন দিক গেলাম? কোন দিক গেলাম?
আসো বাবা, আব্বুর হাত ধরো, আব্বুর হাত ধরো, আসো।
লাগবে না, চলে এসেছি। ওরে বাবা, ওরে
বাবার থেকে সে আনা। ওয়াও, আমরা চলে এসেছি সেই জায়গায়, অসাধারণ অসাধারণ। ও পানির সে ফুয়ারা, দারুণ দারুণ দারুণ।
মা গো,
ও অসাধারণ অসাধারণ, এই যে পানির শব্দ সত্যি অসাধারণ। শহরের যান্ত্রিক কোলাহল, গাড়ির সাউন্ড, এই সাউন্ড হচ্ছে পানির এই শব্দ সত্যি অসাধারণ, চমৎকার চমৎকার লাগতেছে। ও প্রিয় দর্শক, আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আমাদের যারা রামগড়ে যারা আছে তাদের একদম হাতের নাগালে এত সুন্দর একটা জায়গা। এটা আসলে একদম হাতের নাগালে থাকা সত্ত্বেও এটা এখনো সিক্রেট, অনেকেই এটা নাম জানে না, এই জায়গা অনেকেই চিনে না, চাইলে অনেকে আসতে পারে না, যেহেতু অনেকে চিনে না। আমি আসছি অনেকদিন যাবৎ আসবো আসবো প্ল্যান করে আজকে অবশ্যই চলে আসলাম। আমি আসছি, আমার সাথে জুনিয়র আসছে, ওরা নিয়ে আমরা আজকে ঘুরতে আসছি। এখানে ছোট্ট একটা মই আছে, আমরা মই দিয়ে নিচে নামবো এখন। সুন্দর সুন্দর পানির ঝর্ণাটা উপভোগ করবো। কি বাবা, ওদিক দিয়ে সিঁড়ি নামছো? না, ওদিক দিয়ে নিচে নামা যাবে না তো। বাবা, তোমার কাছে কেমন লাগতেছে এখানে আসার পরে? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না কেন?
ভালো না খারাপ?
তোমার শরীর খারাপ? যদি আজকে জুনিয়রের একটু শরীর খারাপ, তারপর আমার সাথে আসছে। আমি এখন এত সুন্দর একটা জায়গায় আছি যেটা আসলে আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর এই সুন্দর জায়গায় আসতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে রামগড় বাজার আসতে হবে। রামগড় বাজার থেকে একটা অটো ভাড়া করে আপনাকে আসতে হবে তৈচালাপাড়া। আপনি চাইলে লোকালও আসতে পারবেন, ভাড়া 15 থেকে 20 টাকা লাগবে। আর চাইলে আপনারা ডাইরেক্ট আসতে পারবেন। অটোওয়ালা মামাকে বললে তৈচালাপাড়া সুইচ গেট বললে এখানে নিয়ে আসবে। আর ওইখান থেকে এই যে সুইচ গেট, এই যে উপরে হচ্ছে ব্রিজ, এই যে উপরে হচ্ছে ব্রিজ, আর ব্রিজের নিচে হচ্ছে এত সুন্দর একটা পানির ফোয়ারা। আমি এখন ওই জায়গায় যাব, আর ক্যামেরা থাকবে হচ্ছে জুনিয়রের হাতে। ধরো সুন্দর করে আব্বুর এটা ধরো, এদিক দিয়ে দেখে দেখে ভিডিও করবো আব্বুরে, ঠিক আছে? ধরো, আর কিছু আব্বুর পুরো দেখা যাবে।
দেখা যায়।
ওয়াও, সত্যি দারুন দারুন দারুন। না তুমি নামিও না, হো এই ওয়াও। এখন এখন সেও নামতেছে। আসো তুমি এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও, ছায়ার মধ্যে দাঁড়াও, ঠিক আছে? আব্বু এখানে যাবো, আব্বু ধরো মোবাইলটা ধরো।
পুরা ব্যাগটা করবো তোরে, পুরা ব্যাগটা তোরে করিয়ে দেবো। আগের মতো
এ পানি দেখে পানিতে না নামার লোভ সামলাইতে পারতেছি না, ঠিক আছে? আমি একটু পানিতে উঠে পানি একটু ঘুরে আসি।
তাই হিসলা হয়ে যাবে, হিসলা আছে
মোবাইল ধরো, আর কাছে, আর কাছে।
দেখছি।
বাবা, ছবি তুলে ভিডিও করেন, ভিডিও করেন।
হ্যাঁ। হ্যাঁ। দূরে আসতে দিলে জুম করছি।
এখানে বসে গোসল করতে পারলে সত্যি আসলে পরানটা একদম জুড়ে যেত, কিন্তু গোসল করতে পারতেছি না, প্রিপারেশন নিয়ে আসি নাই। আর এই পানিতে বসে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যাবে, সত্যি চমৎকার একটা দৃশ্য, চমৎকার। সাবধান, জায়গা কিন্তু খুব পিচ্ছিল। ও অসাধারণ, আমি কি বলবো আসলে, এখানে বসে গোসল করতে পারলে সত্যি আসলে অসাধারণ লাগতো। কিন্তু গোসল করতে পারতেছি না, প্রিপারেশন নিয়ে আসি নাই। আর হচ্ছে পানির ফোয়ারা, ও আর এই যে শামুকগুলো দেখছেন, শামুক কিভাবে এখানে বসে আছে শামুকগুলা। এই যে শামুক, এখানে আরো শামুক আছে, নিচে আছে শামুক। বাবা এদিকে আসো, এদিকে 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 চলো। যদিও জায়গাটা কষ্টকর, তারপরে এত কষ্ট করে নিচে নামার পরে সুন্দর ভিউটা দেখার পরে এই কষ্ট এত কষ্ট থাকে না। চলো। আর আশেপাশে জায়গাগুলো সত্যি অসাধারণ জায়গা, আশেপাশে পাহাড়ি অঞ্চলের এই এলাকাগুলো সত্যি আসলে অসাধারণ। চতুর্পাশে এলাকাগুলো, এই যে পাশে পাহাড়, তারপর হচ্ছে পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা গেছে এদিকে। এটা একটু পাহাড়ের ভিতরের রাস্তা, কিন্তু গহীন রাস্তা, অসাধারণ। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন পরবর্তী ব্লগের জন্য। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।